বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আবারও কিন্তু আপনাদের জন্য একটা বাথরুম ফিটিংস এর মালামাল নিয়ে চলে আসলাম। আমরা চলে আসছি বারিধারা জে ব্লকে 3 নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারিতে। আর বিসমিল্লাহ স্যানিটারিতে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কমোড বেসিং এর সকল ফিটিংস এর কালেকশন গুলো এবং হচ্ছে কমোড বেসিং গুলো পেয়ে যাবেন হোলসেল দামে। যারা হচ্ছে ঢাকা শহরের বাইরে বিজনেস করতে চান তারাও কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু হচ্ছে আপনারা বিজনেস করতে পারবেন। তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে অ্যাভেলেবেল সবসময় মাল থাকে, গোডাউনে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে
বেশি থেকে।
একদম না।
হ্যাঁ, 15,000।
আচ্ছা, আমাদের ভাগ্নের কাছ থেকে আমরা দাম শুনবো আজকে। আজকে এই যে উঁচু বেসিং দেখতে পাচ্ছি, এটা 15 ফিক্স নাকি?
15,000। না না, কমান যাবে, সমস্যা নেই, 14,000 টাকা ফিক্স।
14,000 ফিক্স। এই যে দুইটা কালার আছে, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
হ্যাঁ, সাদা অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার সাদা।
আচ্ছা, দুই বেসিং দেখতে পাচ্ছি দুইটা সাদা অফ হোয়াইট, এগুলো কত করে?
জি, এটা হচ্ছে 2200 টাকা।
এগুলো 2200, এটা 1800, এটা 1500।
হ্যাঁ, এটা 1800 টাকা, এটা 1500 টাকা।
এই কমোড দেখতে পাচ্ছি দুইটা,
হ্যাঁ, এটা হচ্ছে 3300 টাকা।
এগুলো হচ্ছে 3300 টাকা ফিক্স, দুইটাই সেম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা মার্বেল শিটের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কত?
এটা 1800 টাকা।
এটা 1800। এই পাশে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
কোনটা? এটা 3500 টাকা।
হ্যাঁ, এটা 3500, এটা 4000, এটা 4000।
এটা 4000, 4000 টাকা।
এই যে টপটা কত?
এটা সব হচ্ছে 2000 টাকা।
2000। এই যে এই পাশে টপ,
এখানে যা আছে সব 2000 টাকা, যেটা নিবে 2000 টাকা, 2000 টাকা।
এগুলো যেটা নিবে 2000 টাকা। আচ্ছা, এখানে যে কটা আছে সব 2000 টাকা। লো প্যান গুলা
চায়নাটা যেটা হইতেছে 1000 টাকা।
1000 টাকা, চায়না গুলা।
হ্যাঁ,
আচ্ছা, চায়না গুলা 1000 টাকা। আচ্ছা ভাই, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা 15,000। আচ্ছা, আমরা পাশে দুইটা দেখছি, সাদা এবং অফ হোয়াইট।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ কালার।
সাদা অফ হোয়াইট, এটা এটা এগুলো কি hydraulic seat cover, tornado jet flush, ঝর্ণা ফ্লাশ না?
না, শুধু ঝর্ণা ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে ঝর্ণা ফ্লাশ, এগুলো কত করে?
এটা 6,500 টাকা ফিক্স।
6500 ফিক্সড। আচ্ছা, পাশে দুইটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ঝর্ণা ফ্লাশ, ঝর্ণা ফ্লাশ হাইড্রোলিক 7200, 200,
এটা হচ্ছে ঝর্ণা ফ্লাশ, এগুলো কত করে? এটা কত? 7200। এটা 7200, আর এটা 6700।
6700।
আচ্ছা, এই যে আইফোন বেসিং দেখতে পাচ্ছি, এটা 3000, পাশেরটা 2200 টাকা।
এটা 3000 টাকা। এটা হচ্ছে 2200 টাকা।
এই যেগুলা এটা 2000, এগুলা 1800 টাকা।
এটা 2000 টাকা। এটা 1800 টাকা, 1800 টাকা।
আর এটা 2200, এটা 2600।
এটা হচ্ছে 2200। এটা হচ্ছে 2600 টাকা।
আচ্ছা, মিররের কালেকশন দেখতে পাচ্ছি তোমার কাছে অনেক। এগুলো
বড়গুলো হচ্ছে 1200 টাকা, 1000 টাকা।
বড়গুলা 1200, ছোটগুলা 1000। সিং দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
সিঙ্গিং 2500 টাকা।
2500। তোমার অনেক ফিটিংস এর মালামাল দেখছি, এগুলার প্রাইস কেমন?
এখানে
ফিটিংস এর ডিসকাউন্ট কেমন থাকবে?
সব কিছু মিলে মানে কমই দেওয়া হবে আর কি। যে এগুলো নিলে হচ্ছে 500 টাকা, 500 টাকা, 50% ছাড়।
500। আচ্ছা, কত পার্সেন্ট ছাড় থাকবে? 50% ছাড়। যে কোনো হচ্ছে ফিটিংস নিলে 50% ছাড় নিতে পারবে না।
হ্যাঁ
প্রচুর পরিমাণে ফিটিংস এর কালেকশন আছে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফিটিংস এর কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারেন। আচ্ছা, এটা ডিম শেপের কমোড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডিম কমন আছে
আচ্ছা, ডিম শেপেরটা কত? কত?
20,000 টাকা ফিক্স।
20,000 ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি কমোড, এগুলো কত?
3500, 3500 টাকা।
এগুলো 3500 করে। এটা 3500, পাশেরটা এটা 3500, এটা 4000, এটা 3300।
এটা 3500, এটা 4000, এটা 3300।
আচ্ছা, এটা একটা বড় বেসিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ,
ডিজাইন করা আবার। এগুলো কত করে?
2600 টাকা।
এটা 2600। ছোটটা 1300 টাকা।
এটা হচ্ছে 1300 টাকা। এটা 2000 টাকা।
এটা 2000 টাকা মাত্র। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা 1800 টাকা।
এটা 1800 টাকা।
এই যে এটা 2000 টাকা।
এটা 2000 টাকা।
মিরর গুলোর কেমন প্রাইস থাকবে?
মিরর গুলো হচ্ছে 2000 টাকা। বড় মিরর গুলো বড় গুলো যেগুলো হচ্ছে 1200 টাকা, আর ছোট গুলো 1000 টাকা।
1200 টাকা। ছোটগুলো 1000 টাকা। আর এই সিংগুলা
এই সিং হচ্ছে এরা আছে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে 2500 টাকা। যদি কেউ ঢাকার বাইরে থেকে হচ্ছে মালামাল নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে মাল পাঠানো হয় আর কি?
আমাদের ট্রান্সপোর্টে পাঠায় প্রতিদিন, ট্রান্সপোর্টে প্রতিদিন ট্রান্সপোর্টে পাঠায়।
ট্রান্সপোর্টে প্রত্যেকদিন ট্রান্সপোর্টে মাল যায়। আচ্ছা, ট্রান্সপোর্টের খরচ কে ব্যবহার করে?
যারা নিবে আর কি, মানে কাস্টমাররা।
সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানো যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে বন্ধুরা আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ফিটিংস আছে তাদের গোডাউনে হচ্ছে, গোডাউনটা আপনাদের দেখাই দিব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বিসমিল্লাহ স্যানিটারির হচ্ছে স্যানিটারি গোডাউনে চলে আসছে। এখানে কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে মালের স্টক আছে। আপনারা চাইলে তাদের কাছে এসে কিন্তু এই সকল প্রোডাক্টগুলো হচ্ছে ক্রয় করতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে তারা কিন্তু হোলসেলেও মাল দিয়ে থাকে। তাদের কাছে প্রচুর পরিমাণে কমোডের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সকলগুলো প্রোডাক্টগুলো বা এই সকল কমোডগুলো কিনতে কিন্তু আপনারা সরাসরি এই বিসমিল্লাহ স্যানিটারিতে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আজকে তাদের কিন্তু হচ্ছে ইয়েতে চলে যাচ্ছে, এই হোলসেলে কিন্তু হচ্ছে এক ট্রাক মাল কিন্তু চলে যাচ্ছে। আর আপনারা চাইলে হোলসেলেও কিন্তু হচ্ছে তাদের কাছ থেকে মাল নিতে পারেন। প্রচুর হোলসেলে মাল নিতে চাই দিতে পারবে?
হ্যাঁ
যদি কেউ হোলসেলে মাল নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কত কত টাকা রাখা যাবে?
এই যদি 100 পিস চাই 100 পিস দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু কমে রাখতে পারবো, কম রাখতে।
আচ্ছা, মানে কম কম রাখা যাবে। আচ্ছা, ভিডিও শেষ করার আগে এই দোকানের ঠিকানা যদি একটু,
বাড্ডা নতুন বাজার বাড়ি ধরা যায় বলো, ময়লা ডাস্টবিন অপোজিট সাইড আর কি, 3 নম্বর রোড, প্রথম দোকান আর কি।
যে ব্লক 3 নম্বর রোড, তো প্রথম দোকান। বন্ধুরা আপনারা যারা হচ্ছে বাথরুম ফিটিংস এর নতুন বছরে মালামাল ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সকল মালামালগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।